যখন একটার পর একটা চাকরি দুর্নীতি হয়েছে এবং চাকরি চলে যাচ্ছে, কয়েকদিন আগেই এসএসসি দু হাজার ষোলো প্রায় ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরির অনিশ্চয়তা শুরু হয়েছে। বর্তমানে সেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন। স্বচ্ছ নিয়োগ হয়নি বলে অভিযোগ তুলে বেশ কয়েকজন মামলাকারী মামলা করলে এই পরিস্থিতি সৃষ্টি হয়। তার সাথে সাথে কিন্তু এই বিষয়ে আজকে ভিডিওতে কথা হবে যে প্রাইমারি তারপরে সিভিক ভলেন্টিয়ার্সদের কি চাকরি থাকবে, সিভিক ভলেন্টিয়ার্সদের কি নিয়োগে দুর্নীতি হয়েছে, এরকম বিষয়ে কি কোনো আছে যে সিভিক ভলেন্টিয়ার্সদের আগামীতে চাকরি থাকবে কি থাকবে না, এই নিয়ে আজকে ভিডিওতে চর্চা হবে। তার আগে একটা জিনিস আমি আপনাদের পরিষ্কার করে দিতে চাইছি যে সিভিক ভলেন্টিয়ার্স কিন্তু রাজ্যে পালাবদলের পর দু হাজার এগারো সালে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন তৃণমূল কংগ্রেসের নেতা মুকুল রয় কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগের জন্য কিন্তু তৎপর দেখান। পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে অ্যাপ্রুভাল দেন এবং ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু প্রায় এক লাখ তিরিশ হাজারের মতো সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হয়। পরবর্তীতে সিভিক ভলেন্টিয়ার্সের ধীরে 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 পদোন্নতি হয়, তাদের বেশ কিছু নতুন নতুন একটার পর একটা ঘটনা ঘোষণা করতে থাকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ভিডিওতে কথা হবে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি কতটা সুনিশ্চিত, চাকরি থাকবে কি থাকবে না, তার উপরে আজকে ভিডিওতে চর্চা হবে। যাই হোক, দেরি না করে আমরা শুরু করছি। আসল বিষয় হচ্ছে যে দু হাজার দু হাজার ষোলো সালের উনিশে মে একটি কেস ফাইল করা হয়েছিল কোথায়? কলকাতা হাইকোর্টে। কে করেছিল? সেটা করেছিল হচ্ছে বিকাশ ভট্টাচার্য। বিকাশ ভট্টাচার্য মামলাকারী, তিনি সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে কিন্তু একটি মামলা করেন। মামলার পরবর্তীতে জাস্টিস সঞ্জীব ব্যানার্জি তিনি প্রশ্ন তুলেন যে কি করে সম্ভব এক হাজার তিনশো একান্ন জনকে খুব তড়িঘড়ি একদিনেই কি করে ইন্টারভিউ নেওয়া সম্ভব, এবং সেটা হচ্ছে বাইশ ঘন্টার মধ্যে, সেটা যথেষ্ট চিন্তার কারণ। যদিও total number of total one lakhs one lakhs কুড়ি থাউজেন্ড, অর্থাৎ এক লাখ কুড়ি হাজার কিন্তু সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট হয়েছিল তখন, যখন তাদের বেতন ছিল প্রায় আঠাশশো ছত্রিশ টাকা, তখন তাদের সিভিক ভলেন্টিয়ার্সের পিছনে যেত এক কোটি ষাট লক্ষ টাকা দৈনিক এই বেতন দিতে তাদের যেত। সেই পরিস্থিতিতে কিন্তু হাইকোর্টে একটি মামলা হয়েছে। সেই মামলার পরিস্থিতিতে কিন্তু শুনানিতে শুনানি হয়েছে, শুনানিতে কিন্তু পরিষ্কার সিভিক ভলেন্টিয়ার্সদের ভূমিকা নিয়েও প্রশ্ন করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের নতুন করে গাইডলাইন তৈরি করার কিন্তু নির্দেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। এটাতে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের জন্য যখন নতুন করে গাইডলাইন তৈরি করা হয়েছিল তখন কিন্তু অবশ্যই যে নতুন গাইডলাইন, সেই গাইডলাইন কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়ার অ্যাকচুয়াল কী করে কী করে না, সেই ক্ষেত্রে কিন্তু পরিষ্কার গাইডলাইন যে রাজ্য পুলিশ যে ডিজির কাছে রিপোর্ট চেয়েছে, একটার পর একটা মামলা কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু কলকাতা হাইকোর্টে উঠেছিল, কিন্তু দেরিতে হলেও কিন্তু সেই রায়ের পরিস্থিতি পরবর্তী সময় কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদেরকে রাখা হবে কি হবে না সেটা কিন্তু রাজ্য সরকারের এখতিয়ার ভুক্তের মধ্যে পড়ে। পরবর্তীতে কিন্তু রাজ্য সরকার তাদেরকে আবার পূর্ণবহাল করে, তাদেরকে পূর্ণাঙ্গ সেই কয়েকদিনের জন্য ট্রেনিং পেশ করা হয়। ট্রেনিং পেশ করার পরে কিন্তু পরবর্তী সময় কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের এখন আস্তে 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 তাদের বেতন বৃদ্ধি হয়েছে তিন হাজার আঠাশশো ছত্রিশ টাকা থেকে সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে আট হাজার, তারপর ন হাজার, বর্তমানে তারা দশ হাজার টাকা বেতন কিন্তু সিভিক ভলেন্টিয়াররা পান। তাহলে এখানে পরিষ্কার বলা যাচ্ছে যে আইনি জটিলতা, সিভিক ভলেন্টিয়ার্সদের আইনি জটিলতা কিন্তু কোনো কিছুই নেই। তার কারণ কলকাতা হাইকোর্টের যে রায় সেখানে কিন্তু তারা কলকাতা হাইকোর্ট পর্যবেক্ষণ করেছে এবং পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এবং রাজ্য পুলিশ সরাসরি হাইকোর্টে যে নির্দেশিকা জারি করেছে সেটা হচ্ছে কি, যে they will assistant police of respective units for the traffic management. Traffic ম্যানেজমেন্টের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়াররা কাজ করবে। They will assistant police in major festival, যে কোনো বড় ধরনের ল অ্যান্ড অর্ডার এবং বড় বড় সে বড়দিন হোক বা দুর্গাপুজো হোক বা মহরম হোক মহরম হোক, they will assistance police regarding authorised parking of vehicle, গাড়ির পার্কিংয়ের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ার্সরা কাজ করবে। তার সঙ্গে সঙ্গে ট্রাফিক এবং বড় বড় ল অ্যান্ড অর্ডার হচ্ছে পাবলিককে লাইন দাঁড়ানোর কাজ করবে সিভিক ভলেন্টিয়ার্সরা। সেই ছবি আপনারা সরাসরি কিন্তু এই মুহূর্তে আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখছেন, সরাসরি যে নির্দেশিকাটা জারি করা হয়েছে যে সিভিক ভলেন্টিয়ার্সের নির্দিষ্ট গাইডলাইন তৈরি করা হয়েছে, কি কি কাজ করবে কি কি কাজ করবে না। ফলে এটা আশা করা যায় যে সিভিক ভলেন্টিয়ারদের চাকরির ক্ষেত্রে কিন্তু আইনি কোনো জটিলতা নেই। যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইজাজত দিজিয়ে, আজ এতনা হি।